আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের আগানুরের একদম আপডেট ভার্সন দেখিয়ে দেবো। খুব দারুণ দারুণ কালার চলে আসছে, অনেকগুলো কালার পাবে কিন্তু। তো ফার্স্ট আমরা এটা কালেকশন দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ আগানোর স্টাইলের মধ্যে থাকবে কিন্তু। নেকের পশনে একটা বেঁধে পড়ে স্টাইল রয়েছে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এ থাকছে প্যান্টটা, কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 42 প্লাস। অনেকগুলো কালার পাবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। একা থাকছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, খুবই দারুণ। এটা নিচের ওয়ার্কটা কিন্তু আরো বেশি সুন্দর, খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। খুবই দারুণ কিন্তু কালেকশনটা, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটা দেখো ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু ওয়ার্ক করা থাকবে, নেকের পশনে ফিতা থাকবে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এক ভিডিওতে কিন্তু অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে, ওকে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনলাইনে অনেক হিট একটা কালেকশন। উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নেকের পশনে ভি শেপ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, আর এটার নিচেও কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। একদম প্যানেলটা অনেক বেশি মোটা কিন্তু, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা একটু প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। কালার আছে কয়টা ভাই এটার? 7 থেকে 8টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে কফি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এত সুন্দর একটা কালেকশন ফার্স্ট, এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে লেস করা থাকছে। আর এটা থাকবে স্লিভস এর অংশটা, এটা স্লিভসটা কিন্তু অনেক দারুণ, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা প্রাইস থাকছে কত ভাই এটার?
600 টাকা।
এটার প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একা থাকছে কফি কালার, এটা প্রত্যেকটা কালারই খুবই লাইট লাইট কালার কিন্তু। নেক্সট একা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটা থাকছে পেস্ট কালার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ভাবে ওয়ার্ক করা থাকবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, আরেকটা আছে। আচ্ছা, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা হচ্ছে পার্পল কালার। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম সফট সফট কালার রয়েছে অনেকগুলো। এই যে এটা দেখো বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কারচুপি মতিদানার কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকছে প্যান্টটা, এটার ভিতরে কিন্তু ইনার করা থাকবে, ফুল বডিতে কিন্তু ইনার করা পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা? এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একা থাকছে ক্রিম কালারের মধ্যে, এটার প্রত্যেকটা কালারই ইউনিক কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা একটু পেস্ট টাইপ কালার বা মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ফার্স্টটাতে শুধু হোয়াটসঅ্যাপ, তাই না? ফার্স্টটাতে শুধু হোয়াটসঅ্যাপ থাকবে, নিচের এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। হাফেজ।